আচ্ছা শোনো,
আমি?
হুম, তোমার কাছে একটা প্রশ্ন ছিল।
বলো।
আচ্ছা, তোমার কাছে সবচেয়ে কষ্টদায়ক যন্ত্রনা কোনটা?
যন্ত্রনা? অন্য কোনো নারী তাকে বিয়ে করবে, অন্য কোনো নারী তার হাত ধরবে, তাকে স্পর্শ করবে, তাকে শক্ত করে জড়িয়ে ধরবে। অন্য কোনো নারী তার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। অন্য কোনো নারীকে কেউ তার স্ত্রী বলবে, অন্য কোনো নারী তাকে বলবে ভালোবাসে, আমি ভালোবাসি। অন্য কোনো নারী তার সাথে চিরটা কাল থাকবে। এর থেকে ভয়ঙ্কর আর কষ্টদায়ক যন্ত্রনা হয়তো আর কিছুই হয় না, কিচ্ছু না।